নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার গাছের একদম টাটকা থোড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে ভালো লাগুক বা না লাগুক, পুষ্টিগুণে ভরপুর থোড়ের কিন্তু অনেক গুণ রয়েছে। থোড়ের উপকারিতা জানলে কিন্তু বন্ধুরা তোমরাও অবাক হয়ে যাবে। তো আমি এই থোড়কে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু, থোড় আর কুমড়ো রয়েছে। তোমরা চাইলে কিন্তু ছোলা ভেজানো দিতে পারো। তো এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটা সিটি মেরে নেব। একটু খাঁচা খাঁচা থাকবে, নামিয়ে নেব। তো এখানে লবণ দিয়ে আমি এটা লবণ আর একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এই থোড় কিন্তু ওজন কমাতে, টক্সিন দূর করতে, কিডনি স্টোন ও ইউটিআই সমস্যায় কিন্তু উপশম দেয়। এমনকি থোড় খেলে অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য, কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই থোড় শরীরের সব রোগ দূর করে শরীরকে সুস্থ রাখবে। তো থোড় কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাইরই খাওয়া দরকার। তো এরপরে আমি কড়াইয়ে, তো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি একটা সিটি মেরে। তো এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর মশলার মধ্যে আছে সর্ষে, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা। তো আমি এটাকে বেটে নিয়েছি। তো মশলার সঙ্গে আমি একটু হলুদ মিশিয়ে নেব। তো এটাকে আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো মশলাটা বাটা হয়ে গেছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে সবজিটাকে আমি নেড়ে নিচ্ছি। তো সবজিটাকে ভালো করে আমি নেড়ে নেব। এরপরে কুটে রাখা বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটা কিন্তু প্রেশার কুকারে সিটি মারলে হবে না, একদম গলে যাবে। তো এটাকে পরেই আমি দিচ্ছি। তো বেগুনটাকেও আমি সবজির মধ্যে ভালো করে নেড়ে নেব। এরপরে আমি মশলাটাকে দিয়ে দেবো, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে আমি ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। এরপরে আমার শিল ধোয়া জলটা, মানে মশলার জলটা আমি দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু ভালো লাগবে। এরপরে সামান্য পরিমাণে জল দেবো, দিয়ে আবারও নেড়ে নেব।
তো লবণ দিয়ে তো আমি সেদ্ধ করেছি, তো আর একটু সামান্য পরিমাণে লবণ দেবো, যেহেতু জলটা আমি অ্যাড করেছি। দিয়ে ভালো করে সবজিটা নেড়ে নেব। এরপরে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। জাস্ট মানে বেগুনটা একটু নরম হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। তো আমার তো বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। থোড়ে কিন্তু বেশি ঝাল হলে ভালো লাগবে না, এটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তো আমি এবার নামিয়ে নেবো, তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।